তো জয় সকল দেবদেবীর জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে আমিও ভালো আছি। তো আজকে আমি বলবো মায়ের নাম জপ কিভাবে করবে, কৃষ্ণকালী মায়ের নাম জপ কিভাবে করবে। এটি আমি অনেক ভিডিও বানিয়েছি, তা সত্ত্বেও অনেক মানুষ আছে যারা নতুনও আছে তারাও কিন্তু বুঝতে পারছে না। তো বিশেষ করে তাদের জন্য, আর যারা অনেকেই অনেক দূর দূরান্তে আছে, মায়ের মন্দির যেতে পারছে না, জেনেছে যে মায়ের নাম জপ করতে হয় কিন্তু কিভাবে করবে সেটি জানে না। তো সেই সব বলবো আজকে আমার এই ভিডিওতে। তো তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যুক্ত থাকো আমার চ্যানেলের সাথে ও কৃষ্ণকালী মায়ের সাথে। কৃষ্ণকালী মায়ের যদি কোনো কিছু তোমাদের জানার থাকে তো আমাকে কমেন্ট করবে, আমি আশা করি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বা ভিডিওর মাধ্যমে বানিয়ে দেবো। তো মায়ের নাম তোমরা কীভাবে জপ করবে, তো তোমাদেরকে একটি কথা বলি, তোমরা হয়তো মঙ্গল মায়ের চ্যালেঞ্জে দেখেছো, আজ অনেকেই অনেক দূর দূরান্ত থেকে আসছে আর অলৌকিক অলৌকিক ঘটনা কিন্তু মায়ের মন্দিরে ঘটছে। শুধু মায়ের নাম জপ করছে, মায়ের নাম জপ করে কিন্তু তারা যেরকমই মানে প্রবলেমের মধ্যে আছে, সমস্যার মধ্যে আছে, সেই সমস্যা দূর হয়ে যাচ্ছে। তারপরে এসে কিন্তু মায়ের মন্দিরেই পুজো দিয়ে যাচ্ছে। তো তোমরা বিশেষ করে তারা কী করছে, মায়ের নাম জপ। তো মায়ের নাম জপ তোমরা কখন জপ করবে, কতবার করবে, এইসব জিনিস আমি আজকে সব আমার এই ভিডিওতেই বলবো। তো সবার প্রথমেই বলি, সকালে যখন উঠবে, সকালে ওঠার পর বিছানা, যে বিছানায় থাকো সেইখানে শুদ্ধ মনে কিন্তু তুমি কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে পারো। আরেকটি কথা বলি, মায়ের নাম জপ করা আর মাকে স্মরণ করা ওই দুটির মধ্যে একই। যেমন জয় কৃষ্ণকালী মায়ের জয়, আর যেমন স্মরণ করলেও জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো এইরকমভাবে তোমরা কিন্তু এক মনে শুদ্ধ মনে মাকে ডাকবে, যতবার করবে ততই ভালো। বিশেষ করে তোমাদেরকে রিকোয়েস্ট করবো 108 বার করলে ভালো হয়, কিন্তু অনেকে 108 বার করতে পারে না, তাই আমি বলবো যত করবে তত ভালো। তো সকালে ঘুম থেকে উঠে করবে। এবারে বলি, ঘুম থেকে উঠে পর অনেকেই আবার কি করে স্নান টান করে পুজো দেয়। তো তোমাদের যে কোনো মানে যে ঠাকুর ঘর আছে, তো সেইখানে আমি একটি রিকোয়েস্ট করবো যে কৃষ্ণকালী মায়ের আর মঙ্গল মায়ের একটি ছবি দেখবে, মন্দিরে গেলে ওই ছবিটি পাওয়া যায়। আবার অনেকে কি হয় না, ছবিটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে পরেও ঠাকুর ঘরে রাখে। তো অবশ্যই তোমরা যদি একটি মঙ্গল মায়ের ও কৃষ্ণকালী মায়ের ছবি রাখো তো অতি অবশ্যই খুব ভালো হবে। তো যেমন আমিও রেখেছি, আমার তোমাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দেখবে ভিডিও দেওয়া আছে, আমি কৃষ্ণকালী মায়ের মন্দির গেছিলাম আর ওইখান থেকে ফটো নিয়ে এসেছি। যারা গিয়েছে তারা তো ওইখান থেকে ফটো পেয়ে যাবে, আর যারা যায়নি তাদেরকে আমি বলবো যে আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটিতে যাবে, কমিউনিটিতে গেলে দেখবে যে কৃষ্ণকালী মায়ের ও মঙ্গলা মায়ের একসাথে ফটো আছে। সেই ফটোটা কিন্তু কী করবে না, তোমরা কোনো অনলাইন দোকানে যাবে, যাওয়ার পর প্রিন্ট আউট করে বের করে পর তোমরা তোমাদের ঠাকুর ঘরে মঙ্গলবার বা শনিবার যে কোনো দিন তোমরা ছবিটা প্রতিষ্ঠা করবে। তো করার পরেই তোমাদেরকে বলি, যখন তোমরা পুজো দিতে যাবে, তো যাওয়ার পরে যখন তোমরা পুজো করবে তখন কিন্তু মায়ের নাম তোমরা জপ করতে পারো।
আরও অনেক সময় তোমরা সন্ধ্যাবেলায় মায়ের নাম জপ করতে পারো। আর মা তো বলেইছে মায়ের নাম তোমরা সবসময় জপ করতে পারো, যখনই বিপদ আপদ হবে তখন তো জপ করতেই পারো। তো যখনই জপ করবে তো আমি একটি কথা বলবো, শুদ্ধ মনে এক মনে মাকে ডাকবে এবং জপ করবে। সরি, জপ জপ বলছি, আমাকে কেউ ভুল পাবো না, জপ হবে ওটে, আসলে বলে বলে হ্যাবিট হয়ে গিয়েছে। তো যদি ভুল বলে থাকি তো ক্ষমা করে দিও। তো তোমরা এভাবে মায়ের নাম জপ করবে, দেখবে আশীর্বাদ পেয়ে যাবে। আর যারা বলছো আমরা অনেক দূর দূরান্ত আছি তো কিভাবে করব, তো এরকমভাবেই তোমরা মায়ের নামটি জপ করবে, দেখবে তোমরা মায়ের আশীর্বাদ পেয়ে যাবে। তো কিন্তু একটি কথা বলি, মায়ের ছবি কিন্তু তোমরা অবশ্যই একটি বাড়িতে রাখো। ছবি যদি অসুবিধা হয় পেতে, তো আমি বলেই দিলাম, আমার দেখবে ইউটিউব চ্যানেলের মধ্যে একটি কমিউনিটি বলে অপশান আছে, সেখানে গেলে দেখবে কৃষ্ণকালী মা ও মঙ্গলা মা একসাথে অনেক রকমই ফটো আমার কমিউনিটিতে আছে। তো যে কোনো একটি ফটোই তোমরা প্রতিষ্ঠা করে ছবিটা বাঁধিয়ে পর বাড়িতে রাখতে পারো। আর তারপরে তোমরা সকাল সন্ধ্যা তো মাকে স্মরণ করবে, করার পরে যখন তোমরা ধূপ দেবে, মোমবাতি দেবে, অনেকে আলো দেয়, অনেকে মিষ্টি নতুন দানা যেসব জিনিস হয় মাকে খাবার দেবে। দেওয়ার পর তোমরা মায়ের নাম জপ করবে, সরি মায়ের নাম জপ করবে। করার পর কিন্তু তোমরা কী করবে না, তোমাদের যেরকমই প্রবলেম হয়, অসুবিধা হয়, সমস্যা হয়, সেটি কিন্তু মাকে বলবে। হ্যাঁ, এই কথাটি আমি বলতে মানে ভুলেই গেলাম, তোমরা কী করে তোমাদের সমস্যার কথা বলবে। তো যখনই তোমরা মাকে ডাকবে বা মায়ের নাম জপ করবে, তো করার পর তোমরা কী করবে, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এভাবে এক মনে শুদ্ধ মনে মাকে তো ডেকে যাবে। ডাকার পর যত ডাকবে, ডাকার পর কিন্তু তোমরা তোমাদের মনের কথা ওই মনে মনেই বলবে, ওইখানে বলবে যে মা আমি এরকম বিপদের মধ্যে আছি, আমি এরকম কষ্টের মধ্যে আছি, আমি এরকম সমস্যার মধ্যে আছি, মা রক্ষা করো মা গো। এইরকম করে তোমাদের যেরকম মনের কষ্টটা হবে সে কষ্টটা কিন্তু মনে মনেই মাকে তোমরা জানাবে। মায়ের নামটি জপ করার পর তোমরা মনে মনে জানাবে। দেখবে শুদ্ধ মনে এক মনে যদি মাকে ডাকো, মা কিন্তু কাউকেই খালি হাতে ফেরায় না। তোমরা হয়তো মঙ্গল মায়ের চ্যালেঞ্জে দেখেছো, আজ অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা শুধু মায়ের নাম জপ করছে, করার পরে কিন্তু তারা আশীর্বাদ পেয়ে যাচ্ছে এবং মিরাক্কেল মিরাক্কেল যেসব জিনিসগুলা মানে হবার নয় সেসব জিনিসগুলো হয়ে যাচ্ছে, শুধু একটি না মায়ের নামটি জপ করে। তো সেই জন্যে আমি একটি কথা বলব, অনেকেই আছে, এর আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম যে যারা মায়ের নাম জপ করেও কিন্তু আশীর্বাদ বা কৃপা পাচ্ছে না। তো দেখবে ওই ভিডিওটা একবার দেখে নেবে। তো একটি কথা বলি, মানে শুদ্ধ মনে এক মনে কিন্তু মাকে ডাকতে হবে। তো দেখো, আশা করি আমি কিছু ভিডিওটাতে তোমাদেরকে বুঝাতে পেরেছি। যদি না পেরেছি তো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি আশা করি আরও ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো তোমাদের সবাইকে আমি রিকোয়েস্ট করবো এবার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর জয় শ্যামাকালী মায়ের জয়, ওরও আমি ভিডিও বানিয়েছিলাম, তোমরা দেখেছো। আর আমাকে অনেকেই, আমি একটা টপিক দিয়েছিলাম যে তোমরা চাইলে আমি আমার নাম্বারটা দিতে পারি, মায়ের সাথে যোগাযোগ করতে পারি, কিন্তু কি বলবো, আমি মানে খুবই দুঃখিত, আমি কমেন্টে রিপ্লাই সেরকম পাইনি, তো কীভাবে আমি তোমাদেরকে দেবো। তোমাদের সবাইকে একবার রিকোয়েস্ট করি যে শ্যামা মায়ের ভিডিওটা দেখো এবং শেয়ার করো, গোটা দুনিয়াকে দেখাও। মাও কিন্তু খুব জাগ্রত, যেমন কৃষ্ণকালী মাও জেগে উঠেছে, সেরকম শ্যামাকালী মাও কিন্তু খুব জাগ্রত। তো তোমাদের সবাইকে একবার রিকোয়েস্ট, শ্যামাকালী মায়ের ভিডিওগুলো একবার শেয়ার করে দাও। তো এখানে শেষ করছি। বলো একবার জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শ্যামাকালী মায়ের জয়।